রুচি পাল্টাতে মাঝে মধ্যে যে কোনো মাছ দিয়ে কচুর লতির একটু ঝাল ঝাল তরকারি খেতে খুবই ভালো লাগে। আজ তৈরি করছি কচুর লতির তরকারি। আর এই রান্নার জন্য কয়েকটি সিলভার কাপ মাছের টুকরা নিয়েছি আর একটা তেলাপিয়া মাছ, সেই সাথে কিছু বাটা মশলা আর কচুর লতি। শুরুতেই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর তেল আর কড়াই দুইটাই খুব ভালো করে গরম করে নিয়ে তারপর মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছের ঝুলের মাছ একটু কড়া করে ভাজলে ঘ্রাণও খুব সুন্দর হয়, মাছগুলো ভাঙে না আর দেখতেও খুবই ভালো লাগে। লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো এরকম লাল লাল করে ভেজে তুলে রাখছি। যে কোনো মাছ দিয়েই এই কচুর লতির তরকারি রান্না করলে খেতে ভালো লাগে। ছোটো মাছও ভালো, আবার একটু বড় সাইজের মাছ হলেও খেতে মন্দ লাগে না। ভাজা মাছ তুলে রেখে অল্প পাঁচফোড়ন দিয়ে দিলাম। ইচ্ছে করলে জিরা ফোড়নও দিতে পারেন, আবার যারা পেঁয়াজ রসুন পছন্দ করেন পেঁয়াজ রসুন দিলেও ভালো লাগবে। এবার ফোড়ন ভাজা হলে লতির টুকরাগুলো দিয়ে দিয়েছি আর হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিলাম। চুলার আঁচ একটু বেশি ছিল বলে। এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে লতিগুলো 3 থেকে 3.5 মিনিটের মতো ভেজে নেব। কচুর লতির ঝোল তৈরি করতে চাইলে এরকম হালকা ভেজে লতিগুলো দিলে লতিতে গলাও চুলকাবে না, ভাঙেও না সহজে, আর দেখতেও ভালো লাগে। কচুর লতির যে কোনো রান্নাই অল্প সময়ে তৈরি হয়ে যায়। আর লতিগুলো খুব সুন্দর করে তেলে ভেজে নিলাম, এতে খেতেও দারুণ লাগবে। লতিগুলো সহজে নরমও হবে না। ভাজা হলে এবার বাটা মশলার মধ্যে ধনিয়া, সরিষা এবং শুকনো মরিচ বাটা দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে লতির সাথে মশলা কষিয়ে নিচ্ছি। এতে একটু ঝালের পরিমাণ বাড়িয়ে দিলে লতিতে কখনোই গলা ধরবে না, আর হালকা ভেজে রান্না করলে খেতেও চমৎকার লাগবে। মশলার সাথে ভাজা লতিগুলো আরও 2 মিনিটের মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এতে মশলাও কষানো হয়ে গেল আর লতিগুলো এরকম কষিয়ে রান্না করলে খেতে খুবই সুন্দর হয়। রান্নাটা ইচ্ছে করলে কাঁচামরিচ দিয়েও তৈরি করতে পারেন, খুবই ভালো লাগে। আর সরিষা বাটা দিলে কচুর লতির সাথে খুব ভালো মানায়। কষিয়ে নিয়ে 2 গ্লাসের মতো জল দিয়েছি। আর এই রান্নায় খুব একটা জল লাগে না। লতির তরকারি খুব বেশি ঝোল খেতেও ভালো লাগে না সবার। হালকা একটু ভিজে ভিজে করলেই খেতে চমৎকার লাগবে। নেড়ে চেড়ে নিয়েছি।
এবার ভাজা মাছগুলোও একই সাথে দিয়ে দিচ্ছি, যেহেতু সিলভার মাছ নরম হয় আর লতিগুলোও খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তাই একই সাথে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। আর খুব একটা বেশি সময় ঢাকবো না, তাহলে লতিগুলো অতিরিক্ত নরম হয়ে যাবে, ভেঙেও যায়। তাই 2 মিনিটের মতো ঢেকে রাখার পর ঢাকনাটা তুলে এরকম চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ঝোলটা শুকিয়ে নিতে হবে। আর লতি যত কম নাড়াচাড়া করে রান্নাটা শেষ করা যায় ততই ভালো হয়। লতিগুলো আস্ত আস্ত থাকে, ভাঙে না, দেখতেও ভালো লাগে। তৈরি হয়ে গেল মাছ দিয়ে কচুর লতির তরকারি। হাতের কাছে যে কোনো মাছ দিয়েই এভাবে লতির একটু ঝাল ঝাল তরকারি তৈরি করে নিন। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।